হাজার বাধা বিপত্তি পেরিয়ে জনপ্রিয়তার শীর্ষে আমিরগঞ্জ বাজার।
দেড় কেজি একশো, দেড় কেজি একশো।
অনেক সুন্দর, আসলেই খুব ভালো লাগতেছে দেখে।
আর আমিরগঞ্জ এটা ছিল না, আমিরগঞ্জ ছিল যে বাস বলতে এটা।
তুমি রোগটা মুক্ত করে দিও আল্লাহ, রোগটা ভালো করে দিও।
কারণ একটা বিট নিলে দশ লাখ পনেরো লাখ টাকা দিয়ে মিলে না। এখন এখন বাজারের এরকম উন্নতি হয়েছে আগের বাজার ভাঙ্গা যাওয়ার পরে।
অনেক টাকা।
না, আসাম এমন দাম যে দামে কিনে আছে দামে উঠতেছে না।
আমি বাজারে ঢুকতেই একেবারে বাজারের প্রথমেই দেখা মিলল লাঠির। আমাদের এলাকায় গরু পালনের অনেক ভূমিকা রাখে এই লাঠি। আজকের এই ভিডিওতে তুলে ধরব আমিরগঞ্জ বাজারের লোমহর্ষক ইতিহাস ও ঐতিহ্য। কাটিয়ারকান্দা গ্রামকে পেছনে ফেলে নৌকা যুগের মাধ্যমে রওনা হয়ে গেলাম আমিরগঞ্জের উদ্দেশ্যে। কাটিয়ারকান্দা গ্রাম থেকে আমিরগঞ্জ বাজারের দূরত্ব প্রায় সাত কিলোমিটার। কাটিয়ারকান্দা গ্রাম থেকে আমিরগঞ্জ বাজারে যাওয়ার তিনটি মাধ্যম রয়েছে। কাকাইলসেও বাজার থেকে অটোযোগে, গজারিয়াকান্দার কুল ঘেঁষে পায়ে হেঁটে বা মোটর সাইকেলে, আর কাটিয়ারকান্দা গ্রাম থেকে নৌকা যুগের মাধ্যমে আমিরগঞ্জ বাজারে যাওয়া যায়। হেঁটেও যাওয়া যায় শুকনো মৌসুমে। যুগের পর যুগ পার হয়ে যায়, তবুও হাওরবাসী বঞ্চিত আধুনিকতার ছোঁয়া থেকে। দৃষ্টিনন্দন এই হাওরের বুকে দিগন্ত জোড়া ফসলের মাঠ, তার বাঁকে বাঁকে ছোট্ট ছোট্ট গ্রাম।
আমাদের এলাকাটা সুবিধা বঞ্চিত, ভালো কোনো রাস্তা নাই, ঘাট নাই। এখন যে একটা টাইম না শুকনা না বর্ষা, ভালো কোনো রাস্তা নাই, অনেক কষ্ট করে বাজারে হাটে যাইতে হই। আর এত কষ্ট করে ভিডিও বানা, সবাই তাকে সাপোর্ট করবা, আর বিশেষ করে সবাই শেয়ার করবেন, লাইক করবা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
প্রিয় দর্শক, এখানে জলের মধ্যে কিছু ছেলেরা মাছ ধরতেছে। এই দৃশ্যটা আসলেই মনোমুগ্ধকর। আমিরগঞ্জ বাজারে যাওয়ার পথে এমন দৃশ্য দেখে আসলেই মন প্রাণ জুড়িয়ে গেল। আহা, কতই না সুন্দর গ্রাম এলাকা, হাওর এলাকা। এই রকম দৃশ্য শহর এলাকায় দেখা যাবে না। এই রকম দৃশ্য গ্রাম ছাড়া আর কোথায় মিলবে?
গ্রামগুলো দাঁড়িয়ে আছে জীর্ণ শীর্ণ দেহ নিয়ে, এ দেখে এমনটাই মনে হয়। তারপরেও অডেল সুখ শান্তি আর মনপ্রাণ শীতল করার জন্য গ্রামের তুলনা নেই। এখানে নেই ধুলোবালি উড়ানোর রাস্তা, শব্দ দূষণ, চিৎকার চেঁচামেচি। শান্ত নিবিড় এই গ্রামগুলো সরলতার প্রতীক হয়ে দাঁড়িয়ে আছে নিজ মায়ায়। প্রিয় দর্শক, এবার জানিয়ে দিতে চাই আমিরগঞ্জ বাজারের ইতিহাস, ঐতিহ্য ও অবস্থান। আমিরগঞ্জ বাজার কিশোরগঞ্জ জেলার ইটনা উপজেলার তিন নং মৃগা ইউনিয়নের একটি জনপ্রিয় বাজার। আমিরগঞ্জ বাজারের পূর্বে হবিগঞ্জের আজমিরীগঞ্জ উপজেলা, পশ্চিমে নিজ জেলার ইটনা উপজেলা, উত্তরে সুনামগঞ্জ জেলার শাল্লা উপজেলা, দক্ষিণে নিজ জেলার মিঠামইন উপজেলা। উনিশশো পঁচাশি সালে নিশাচর কালনী নদীর তীরে গড়ে ওঠে অর্ধ শতাধিক দোকানপাট। তখন এই বাজারের নাম ছিল নতুন বাজার। এই নতুন বাজার তথা আমিরগঞ্জ বাজার গড়ার পেছনে ছিলেন প্রজারকান্দার চেয়ারম্যান মরহুম আমির হোসেন ও আশেপাশের সম্মানিত ব্যক্তিবর্গগণ। বর্তমানে আমিরগঞ্জ নাম হিসেবে বেশ জনপ্রিয় একটি বাজার এই আমিরগঞ্জ।